হ্যালো কালকে সারা তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরত না এগুলোর মানে কি মাইসা আরে তোমাকে বললাম না আমার বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কের সমস্যা কোথায় এখন তুমি আমি আমি বাস রায়ের কোথায় থাকবো তোমার আশেপাশে কেউ আছে হ্যাঁ আম্মু আছে তো আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না নীরব আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো ও আচ্ছা তোমার কি মনে হচ্ছে কি ভাবা উচিত তোমাকে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুলভাল বুঝেছে মাইশা তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে যে কোন কি করতে তোমার কি খারাপ হয়ে গেছে আমি শেষ হয়ে গেছি লাস্ট তিন চার মাস ধরে না আমি কলেজে গেছি না আমি ফাইনাল এক্সাম দিছি আমি কি করবো আমি আর পারতিরা ভাই

তবে নিজের চোখ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে কখনো কেমন লাগে বলেন মেজাজটা খারাপ হয় না তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না হাই মিনি এটা ওর জন্য আব এটা ওই আমগো বাসার বিল পাঁচ তলায় থাকে আপনি বিড়াল ভয় না ওমা বিড়াল ভয় পাবো কেন যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি কি হলো চুপ করে আছেন কেন কিছু বলবেন না জানেন না ওর মতোই আমার একটা বাবু ছিল ও হারে আমি এত কাজ ছিলাম তারপর আমি যাই তাহলে কাল দেখা হবে থ্যাংক ইউ আজকে তোমার ছোটবেলা থেকে বাবা মা কি জিনিস আমি জানি না বাবা মার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনোই তুমি যে ভালোবাসাগুলো পাওনি একটা সময় দেখবা এর থেকে অনেক বেশি ভালোবাসা তোমার কাছে থাকবে ব্রিজ থেকে লাফ দিতে গেছে এই যুগে কেউ কারো যেন মরে আহ আমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি আমি তোমার লাইফে ব্যাক করতে চাইনি র সরি রং নাম্বার তুমি এখানে কোথাও যাচ্ছ নাকি আমার তো যাবার কোনো জায়গা নেই আমার কিছুই ঠিক নাই নীরব ওই রনি আমার লাইফটা একদম শেষ করে দিস ও তো আমাকে একটা ভুয়া কেসে ফাঁসাই দিছিল তো চিটার ছিল যা হবার তো হয়েই গেছে না ভালো থাকার চেষ্টা করো জীবন অনেক সুন্দর আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না এই না চকলেট এই তোমার এই চকলেট কিনতে এতক্ষণ লাগে উনি কি আরে হঠাৎ করেই ওর সাথে দেখা এই ব্যথার শহরের অলিগলির নুরি পাত এক একটা প্রতিচ্ছবি আর সেই কষ্টগুলোর মাঝে আমরা আমাদের জীবনের হাল ছেড়ে দিলেও জীবনের একটা মোর হয়তো আমাদের সবাইকেই একটা সেকেন্ড চান্স দেয়